প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। গতকাল শ্রী শ্রী বরদার জন্মদিবস গেল। শ্রী শ্রী বরদার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমি ইষ্ট প্রসঙ্গ থেকে আলোচনা করছি। পরম পূজ্যপাদ শ্রী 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 Borda একদিন Acharyadev কে বলেছিলেন গল্প বলতে। তিনি গল্প বলেছিলেন একটা অদ্ভুত গল্প। এক বৃদ্ধা মা, তার ছেলে মারা গেছে, তারপরে তার ছেলে হনুমান হয়ে জন্মেছে, সেই গল্প। যাই হোক, যেদিনকের বলা হয়েছিল সেই দিনকের কথাগুলোই আলোচনা করছি। উনিশে আষাঢ় উনিশশো উননব্বই সাল, শ্রী শ্রী Borda তখন পুরীতে satsang বাড়িতে অবস্থান করছেন। সকাল সোয়া ন আটটা শ্রী শ্রী পিতৃদেব সমীপে আশুদা অর্থাৎ আশু গাঙ্গুলি, রোহিত মুহুরী, কৃপাসিন্ধু রক্ষিত এসে প্রণাম করে বসতেই শ্রী শ্রী পিতৃদেব খবর জিজ্ঞাসা করলেন। কৃপাসিন্ধুদা বললেন, সকালে দোকানে গিরিধারীদার সঙ্গে দেখা হয়েছিল, জীবনের অভিজ্ঞতা বিষয়ে কথা হলো। তিনি বললেন, ঠাকুর ছাড়া কেউ আপন নেই, এই আমার অভিজ্ঞতা। জিজ্ঞাসা করলাম, কেমন আছেন? বললেন, খুব শান্তিতে আছি। আপনার কথা উল্লেখ করে বললেন, Borda আমায় রক্ষা করেছেন, তা ভিন্ন কোথায় ভেসে যেতাম কে জানে। বললাম, আগে তো আপনার বড় ব্যবসা চলতো, কত অর্থাগম হতো, এখন তো তা হয় না, নষ্ট হলো কেমন করে? গিরিধারীদা বললেন, নিজের স্বভাব দোষে, আমার রাগ ছিল প্রচণ্ড, সেই দোষেই গেছে। বললাম, সেদিনের অর্থাগমের কথা মনে করে ভাবেন না আগের দিন ভালো ছিল? উত্তরে গিরিধারীদা বললেন, না, এখনই ভালো। এখন অভিজ্ঞতা হচ্ছে আমার জীবনের বড় মূলধন। সাড়ে আটটায় পূজ্যপাদ বড়দাদা আসেন, অর্থাৎ শ্রী শ্রী দাদা, সাথে পূজনীয় টিটিমা, পূজনীয় বাবাইবাবু, সিপাইবাবু এবং বিঙ্কিবাবু। আমরা সবাই তখন সেখানে উঠে দাঁড়ালেন। দাঁড়িয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাদাকে শ্রী শ্রী দাদা প্রণাম করলেন এবং তার সাথে সবাই প্রণাম করলেন এবং সবাই শ্রী শ্রী বড়দাদা অর্থাৎ পূজ্যপাদ দাদাকেও প্রণাম করলেন। শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী দাদার দিকে তাকিয়ে আছেন। শ্রী শ্রী দাদা বললেন, গত সন্ধ্যায় প্যারিদার সাথে দেখ কথা হচ্ছিল, একজনকে প্যারিদা দীক্ষা দিয়েছিলেন, তার দেবদ্বিজে বিশ্বাস ছিল না, দীক্ষা গ্রহণের পর বিশ্বাস এলো, কেমন করে তা বিস্তারিত তিনি সব জানালেন। শ্রী শ্রী পিতৃদেবের সম্মুখের দিকে বারান্দায় রোদে চোখ ধাঁধিয়ে যায়, তাকানো যায় না, তাই চিকগুলো ফেলা আছে। চিকের ওপারে হঠাৎ অনেকগুলো পাখি কিচিরমিচির করে উঠল। শ্রী শ্রী পিতৃদেব সহসা চমকিত হয়ে বললেন, কি হলো? আশুদা দ্রুত চিকের ওপারে গিয়ে দেখে বললেন, একটা বিড়াল পাখিদের বাসার কাছাকাছি উঠেছিল, তা জানতে পেরে পাখিরা ভয়ে চিৎকার করে উঠল। চিৎকার শুনে বিড়ালটা পালিয়ে গেল। যতীনদা পূজনীয়া বড়দি তখন গোয়ালিয়রে থাকতেন। যতীনদা গল্পটা বলছেন, সেখানে একবার গিয়ে দেখি বাড়ির মধ্যে ময়ূর ঘোরাফেরা করছে। এবার টিটিমা বলছেন যে আমি পা ঝুলিয়ে চেয়ারে বসে বই পড়ছি, পায়ে নেল পালিশ লাগানো ছিল, একটা ময়ূর নখ ঠোকরাচ্ছে, পা সরিয়ে নিলাম, কিছুক্ষণ নির্ভয়ে ঘোরাঘুরি করে ময়ূরটা বেরিয়ে গেল ধীরে ধীরে। পূজনীয় বাবাই বাবু বললেন, গৌহাটিতে একটা ময়ূর ছিল, মাকে দেখেই পেখম তুলে নাচত, মুড়ি টুড়ি খেতে দেওয়া হতো, খেয়ে চলে যেত। এবারে আবার টিটিমা বলছেন, পাখিরা বুঝতে পারে কে হিংসা করে আর কে করে না। শ্রী শ্রী পিতৃদেব এবার বললেন পূজনীয় বাবাইবাবুকে যে তুমি একটা গল্প বলো। এবার Acharyadev একটা গল্প বললেন। বলছেন, কাঁকুড়গাছিতে এক বৃদ্ধা মা ছিল, তার ছেলে মারা যায়। একদিন সে স্বপ্ন দেখল তার ছেলে হনুমান হয়ে জন্মেছে। তার পরদিনই এক হনুমান চলে আসে ওই বৃদ্ধার কাছে। পরপর পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ অনুভব করল। সেই বৃদ্ধা মা গাছতলে বসলে হনুমানটা গাছে বসে থাকত। সেই হনুমানের প্রতি পাড়ার সকলের নজর পড়ে গেল। কেউ কেউ তাকে উত্ত্যক্ত করত। তারপর ধীরে ধীরে হনুমানটা হিংস্র হয়ে উঠল। কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে এক চড় মেরে দিল। হয়তো কেউ গাছতলে বসে আছে, তার গায়ে বিষ্ঠা ত্যাগ করে দিল। ক্রমে সকলে অতিষ্ঠ হয়ে উঠল। এক সময় আর সহ্য করতে না পেরে পাড়ার লোকে থানায় খবর দিল। থানার লোকেরাও হনুমানের অত্যাচারে অতিষ্ঠ হয়েই ছিল। তারা তখন হনুমানটাকে স্থানীয় মানুষদের সাহায্যে পাড়া ছাড়া করে দিল। তারপর আর কোনো খবর পাওয়া যায়নি। এবার দুলাল মজুমদার দা একটা গল্প বলছেন। গোপীবল্লভপুর থানার হাতহান্ডিয়া নামে একটি গ্রাম আছে। ওই গ্রামে সুলেখা পাত্র নামে একটি মেয়ে আছে। তার বয়স আঠারো বছর। ওর ঋত্বিক হচ্ছে রবীনচন্দ্র। মেয়েটির বিয়ে তখনও হয়নি। একদিন ওই গ্রামেরই এক যুবক ছেলে ওই মেয়েটির বাড়ি গেছে। যুবকটি মেয়েটির চেয়ে বয়সে বড়। যুবকটি প্রসঙ্গক্রমে ঠাকুরের নিন্দাবাদ শুরু করে। সুলেখা প্রতিবাদ করতে থাকে। যুবকটি এক নাগাড়ে বলে যাচ্ছে, যা মনে আসে তাই বলে যাচ্ছে। মেয়েটি রাগে দুঃখে কেঁদে ফেলল। তখনও সে দাপিয়ে যাচ্ছে যুবকটা। সুলেখা তখন সুলেখাদের ঘর থেকে বেরিয়ে যা মনে আসছে রাস্তা দিয়ে বলতে বলতে তাই বলে চলে যাচ্ছে। অনেকেরই অস্বস্তি হচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। রাস্তার ধারে একটা পেয়ারা গাছে একটা হনুমান বসে পেয়ারা খাচ্ছিল। তার লম্বা লেজটা ঝুলছিল। ওই যুবক তখন উত্তেজনার বশে সেই হনুমানটির লেজ ধরে টান দিল। হনুমান তৎক্ষণাৎ গাছ থেকে নেমে ওর গালে ঠাস করে জোরে এক চড় দিল। আশেপাশের লোক তা দেখে বলতে থাকে, ঠাকুরের নিন্দা করার ফল হাতে নাতে পেয়ে গেল। হনুমানের ওই কাজ সবারই ভালো লাগলো। হনুমানের চড় খেয়ে ওই লোকটির মুখ থেকে আর কোনো দিন ঠাকুরের নিন্দামন্দ শোনা যায়নি। শ্রী শ্রী পিতৃদেবের আদেশে চিঠিমা আবার একটি গল্প বললেন। বললেন, সেবার ছুটিতে তোমার কাছে এসেছি, কিছুদিন পর গানের পরীক্ষা, তোমাকে বললাম যাবার অনুমতি চাইলাম, তুমি কিছুই বললে না, তাই যাওয়াও হলো না। আরও পঁচিশ দিন থাকার পর রওনা হলাম। তখন গানের প্র্যাকটিস ছেড়ে দিয়েছি, পরীক্ষা দেওয়া হলো না। তাহলে গান শিখে আর কি হবে? ফিরে গিয়ে শুনি পিছিয়ে গেছে পরীক্ষা, কয়েকদিন পর পরীক্ষা হবে। বসলাম পরীক্ষায়, ভালোভাবে পাশ করে গেলাম। এইভাবে শ্রী শ্রী বড়দার কাছে তার পরিবারের সবাই গল্প বলেছিলেন। সেই গল্পগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এটা ISTA PRASANGA থেকেই নেওয়া হয়েছে। শ্রী শ্রী বড়দার যেহেতু গতকাল জন্মদিন ছিল, সেই জন্য আজকে এই গল্পটা আপনাদেরকে শোনালাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার joyguru.